লাইভে জয়েন হও বন্ধুরা, সব লাইভে জয়েন হও। কিছু গল্প বলার জন্য এসেছি, গল্পগুলো শোনো আর লাইভে জয়েন হও। বন্ধুরা, লাইভে জয়েন হও, লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সারিয়ে কোনখানে রাখবো? এ মন মানে না, এ মন মানে না। লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো তারা তারা লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও, সব লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো গাইস, লাইভে জয়েন হয়ে যাও। সবাই সব লাইভে জয়েন হয়ে যাও, সবাই লাইভে জয়েন হয়ে যাও। লাইভে চলে এসো, লাইভে চলে এসো, ঝপ ঝপ লাইভে চলে এসো বন্ধুরা, লাইভে চলে এসো। पता पाकिस्तान के पाक साफ जमीन में तेरे से नापाक कैसे पैदा हो गया? ये जो उसको जो ममता दी बोला है ना, SIR नहीं करता, नहीं करेंगे, SIR होगा तो मेरा मार जाएंगे। वो तो मारना नहीं है, SIR हो जाएगा। লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও।
লাইভে জয়েন হয়ে যাও। আর যারা যারা লাইভে জয়েন হচ্ছে তারা কমেন্টে কিছু লিখবেন, কমেন্ট করবেন, লাইভে যেন লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও, লাইক কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেশের যে হালচাল, ভারতের এই হাল নাজেহাল। লাইভে জয়েন হয়ে যাও। লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে শেয়ার করে দেবেন। বন্ধুরা লাইভে জয়েন হয়ে যাও। ওয়াচিং কমে যাচ্ছে আস্তে আস্তে, 16 জন ছিল, 7 জন হয়ে গেল। লাইক করো, লাইক করো। কদিন শরীরটা খারাপ বলে কিছু করতে পারছি না। লাইক করো, লাইক করো, লাইক করো, চ্যানেলটাকে শেয়ার করে দাও। হ্যালো বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও।
লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও। বুঝতেই পারছো এখন সব এসআইআর সব আতঙ্ক হয়ে গেছে, কে লাইভে আসবে, কে দেখবে, কিছু বুঝতে পারছি না। সব এসআইআর নিয়ে আতঙ্ক হয়ে বসে আছে। কত বাংলাদেশি ভাই আজকে চলে যেতে হবে তার নেই ঠিক। কত মানুষ গলায় দড়ি দিচ্ছে, কত মানুষ তেল খাচ্ছে, কত মানুষ পান্তি ডুবে মরছে। ভারত সরকারের যা কাজ, কেউ প্রতিবাদ করতে পারছে না, কী হবে? একটা মানুষের উপরে কত প্রতিবাদ চলবে? ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী আছে বলে তো প্রতিবাদটা হচ্ছে, আর কে প্রতিবাদ করবে? টিএমসি সব দালাল, কেউ প্রতিবাদ করবে না। ওরা চাচ্ছে এসআইআর হোক, সব জায়গা জমিগুলো আমরাই নেব, দরকার নেই কারোর, এরকম ভেবে চলছে সব। আর কি হবে, কেউ তো আসছে না এতে। লাইভে থাকো, দেখতে পাবে।
খড়িবাড়িতে টাকার বিনিময়ে জাল জন্ম মৃত্যু সার্টিফিকেট কাণ্ডে এবার পুলিশের জালে বিজেপি নেতা। ধৃত ডেটা
এই প্রসেসটা এক মাস ধরে চলবে। এবং যাদের অবৈধ ভোটার, যাদের এখানে জন্ম হয়েছে, যাদের বাচ্চাদের এখানে জন্ম, তাদের কোনোভাবেই ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া বাঞ্ছনীয় নয়। মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে প্রতি বুথে বুথে যাতে ভোটাররা ঠিকঠাক ফর্ম ফিল আপ করে সেটা আমাদের দেখতে হবে।
আমাদের নিজেরই ভোট থাকবে যে যাদের যাদের ভোটাররা ঠিকঠাক ফর্ম ফিল আপ করবে তাদেরকে কিছুই হবে না।
আমরা দেখছি প্রতি বুথে বুথে আমাদের যারা সৈনিক তারা ফর্ম ফিল আপ করে দেবে আপনার। যদি আপনি
ওরাই খাবে, ওরাই সব বলবে।
লেদার যদি না।
যারা সবসময় ফ্রিতে সিম খোঁজো, ফ্রিতে পোর্ট খোঁজো।
এসআইআর নিয়ে আতঙ্ক হওয়ার কোনো দরকার নেই।
লোকের মুখে শুনেছি বিড়ালের ভাগ্যেও নাকি মানুষে খায়। এই যে দেখুন।
আপনি কোন হরিদাসের পাল?
আল্লাহর দোহাই লাগে ভাই, ভিডিওটা কেউ।
ডিসেম্বরের মধ্যে বাংলার বাড়ির টাকা দেওয়ার নির্দেশ। দ্বিতীয় পর্যায়ে প্রথম কিস্তির টাকা দিতে নির্দেশ জেলা শাসকদের। দ্রুত শেষ করতে হবে বাংলার বাড়ির সমীক্ষা, গাইডলাইন মেনে রাখতে হবে গ্রাম সভা। জেলা শাসকদের নির্দেশ। মুখ্য সচিবের দ্বিতীয় পর্যায়ে প্রথম কিস্তির টাকা দেওয়ার আগে উপভোক্তাদের জমি সংক্রান্ত তথ্য যাচাই করতে হবে।
5000 ফেসবুক ফলোয়ার মাত্র 495 টাকা এবং 990 টাকায় পাচ্ছেন 10,000 ফেসবুক ফলোয়ার। এছাড়াও আরো বেশি ফলোয়ার নেওয়ার জন্য আমাদের ইনবক্সে নক দিতে পারেন কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে।
তা 10 টাকা দিবি না তাই বলছি?
না, দেবো না।
আপনার যদি
এই প্রথম কলকাতা পুলিশ চালিত কোঅপারেটিভ ব্যাংক উদ্বোধন হলো ভাঙড়ে। এতদিন যা সীমাবদ্ধ ছিল শুধুমাত্র শহর কলকাতাতেই, এবার সেই সীমা অতিক্রম।